আ মানে কি বলবো?
তিন মিনিট হলে কাটবেন, হ্যাঁ, তিন মিনিট।
I'm just happy.
এই যে লাস্ট সিলেটে যখন ওনার আহ, ইয়া মাজারে অনেকে গেলেন, অনেক স্মৃতি স্মৃতিচারণ করলেন, আপনি কখনো গিয়েছেন কিনা?
আমি আমি যতবারই আ সিলেটে যাওয়া হয় আমার মাজার যখন আমি জিয়ারত করি, আমি অবশ্যই উনার কবরে, মানে উনি মহিলা মানুষ তো চাইলেও যেতে পারেন না। আ আমাদের এটা একটা নিয়ম। বাট উনার কবরের পাশ থেকে অলওয়েজ যাই এবং অলওয়েজ আমি স্মৃতির কথা আপনি বলছিলেন। আ উনার ছোটবেলায় আমি অবশ্যই উনার অনেক মুভি দেখেছি। হয়তো অনেকগুলো এখন মনেও নেই এরকমও। Because উনি এমন, I think এমন কেউ বাংলাদেশে নেই যে উনার মুভি দেখেননি, উনার সংস গুলো শুনেননি এবং আ উনার সম্পর্কে জানেন না। সো আমার ছোটবেলায় এরকম অনেক, অনেক সিনেমা উনার আমার দেখা হয়েছে। স্মৃতি ওরকমভাবে যেহেতু আমি কখনো পার্সোনালি উনার সাথে আমার দেখা হয়নি, সো ওভাবে করে বলছি।
আপনি একজন সিলেটবাসী, সিলেটবাসী হিসেবে সালমান শাহ হত্যাকাণ্ডের শিকার হন, তার বিচার ব্যবস্থা নিয়ে কতটুকু প্রত্যাশা করেন?
অবশ্যই আ আমরা সবাই চাই যে এটা এখন পর্যন্ত তো সম্পূর্ণভাবে কেউ জানে না যে আসলে কি হয়েছে। তো যেটাই হোক, যদি সেটা আত্মহত্যা হয়ে থাকে, মানে যেটা অনেকে প্রেডিকশন করেন, মানে আ অনেকেই ভাবে যে এটা একটা মার্ডার। আমরা অ্যাজ আ ফ্যান, ওনার ফ্যান হিসেবে তো অবশ্যই, অবশ্যই এটা দেখতে চাই।
আপু আপু আমার একটা প্রশ্ন, আপনার ক্লোজেস্ট ফ্রেন্ড এখন হচ্ছে থাইল্যান্ডে, আপনি নিজেও পোস্ট করেছেন এয়ারপোর্টে থেকে সি অফ করতে গিয়েছিলেন।
তানজানা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। Yes.
তার এই যে achievement, for the first time কোনো বাংলাদেশি হচ্ছে মিস ইউনিভার্সের মঞ্চে এতটা গ্লোরি বা এতটা এত কিছু করলো, এটাকে হচ্ছে আসলে আপনি কিভাবে দেখেন?
First of all, she is my friend for long time এবং আ সবাই হয়তো এখনকার মিস ইউনিভার্সেও আছে, কষ্ট করছে, অতটুকু দেখছে। বাট আমি অনেক বছর থেকে যেহেতু অনেক কাছ থেকে আমি দেখেছি, আমি জানি যে এই প্ল্যাটফর্মের জন্য কতটা কষ্ট করেছে এবং কতটা নিজেকে প্রিপেয়ার করতে হয়েছে একা একা। কারণ প্রত্যেকটা কম্পিটিশনে যখন বাইরের দেশ থেকে পার্টিসিপেন্ট যারা পার্টিসিপেট করে, যারা আসেন, তারা কিন্তু অনেক প্রিপারেশন নিয়ে আসেন এবং তাদের অনেক ব্যাকআপ থাকে, ড্রেসের ড্রেস বলেন, জুয়েলারি বলেন, মেকআপ বলেন, সবকিছু। আমাদের দেশ থেকে কিন্তু ওরকম ব্যাকআপ অনেকে দিতে চায় হয়তো, বাট অপরচুনিটি ওভাবে করে নেই। So she is doing everything by herself এবং প্রত্যেকটা স্টেপে আর কেউ না জানুক, আমি তো জানি যে ওর পেছনের গল্পটা। সো অনেক ভালো লাগছে because she is doing so good এবং তার থেকে বেশি ভালো লাগছে যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ অনেক সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করছে এবং অনেক সাপোর্ট করছে। যেমন আমার খুব কাছের মানুষজন আমাকে ফোন করে করে জিজ্ঞেস করছে কিভাবে ভোট ভোট করবো। তো এটা মানে আমার, আমার মনে হয় যে আমার ফ্রেন্ডের জন্য প্লাস আমাদের জন্য প্লাস সম্পূর্ণ বাংলাদেশের জন্য it's a huge achievement. এবং এখন পর্যন্ত তো উনিশ তারিখ পর্যন্ত ভোটিং চলছে। আমি আমার সব ফ্যান্সদেরকে এবং অডিয়েন্স যারাই দেখছে সবাইকে বলবো যে keep voting for her, because এটা শুধু ওর একা জার্নি না, ইটস বাংলাদেশের journey in a international platform.
আচ্ছা, কিভাবে ওনাকে ভোট করা যাবে সেটা যদি একটু বলতেন।
It's very simple. Miss ইউনিভার্সের অ্যাপটা ডাউনলোড করে নিতে হবে অ্যাপ স্টোর থেকে। তারপর ওখানে ঢুকে একটা আইডি খুলতে হবে, যে কোনো ইমেল এবং যে কোনো পাসওয়ার্ড দিয়েই খোলা যায়। It's very easy. তারপর ওখানে গিয়ে যারা ফ্রি ভোট করতে চায়, ওখানে ভোট গেট ভোট অপশন আছে। ওই গেট ভোট অপশনে ঢুকলে অ্যাড দেখা যাবে থার্টি টু ফর্টি সেকেন্ডের। প্রতিটা অ্যাডে একটা করে ভোট অ্যাড হবে। সো যতবার অ্যাড দেখবে ততবার একটা করে ভোট কাউন্ট হবে এবং দিন শেষে ধরেন আপনি একশোটা অ্যাড দেখলেন, তারপর আপনি একশোটা ভোট দিতে পারবেন। আর